নমস্কার বন্ধুরা, আজকের কার্যক্রম বারোটি রাশির আগস্ট মাস, আগস্ট দু হাজার পঁচিশ, এই মাসটি কাদের জন্য ভাগ্য উজ্জ্বল এবং আয়ের নতুন রাস্তা খুলবে, কোন রাশির ক্ষেত্রে কি সুযোগ আসতে চলেছে এবং কোন বিষয়ে সাবধানতা অবলম্বন করতে হবে তা নিয়ে সরাসরি আজকের এই কার্যক্রম। অবশ্যই আপনারা যারা চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের জন্যই লাইভ নিয়ে আসা, যাতে আপনাদের সাথে কথোপকথন করতে পারি এই লাইভ চ্যাটে। তার সাথে সাথে এই আগস্ট দু হাজার পঁচিশ কোন রাশির ঠিক কিভাবে অতিবাহিত হবে তা অবশ্যই শর্ট টার্মে আপনাদের কাছে বক্তব্য রাখব। আপনারা শুনতে পারেন, জানতে পারেন এবং বিষয়টিতে ভালোভাবে বুঝে নিয়ে বিষয়টিকে ভালোভাবে বুঝে নিয়ে পথ চলতে পারেন। নিশ্চিতভাবে এই রাশিফল চন্দ্র রাশি আধার ভিত্তিক। তো দেখুন, সর্বপ্রথম যদি আমি গ্রহগত অবস্থান দেখি এই আগস্ট দু হাজার পঁচিশের, তো মিথুন রাশিতে বৃহস্পতি থাকছে, অলরেডি রয়েছে। শুক্র কুড়ি আগস্ট পর্যন্ত থাকবে মিথুন রাশিতে। তারপর শুক্র কুড়ি আগস্টের পর কর্কট রাশিতে চন্দ্রমা রাশিতে প্রবেশ করে যাবে। সূর্য অলরেডি কর্কট রাশিতে বিদ্যমান পনেরোই আগস্ট অবধি, তারপর নিজের রাশি স্বয়ং সিংহ রাশিতে প্রবেশ করে যাবে সূর্যদেব ষোলোই আগস্ট থেকে। বুধের অবস্থান কর্কট রাশিতেই তিরিশে আগস্ট পর্যন্ত থাকছে। তিরিশে আগস্ট রাত্রি দশটা পঞ্চাশ মিনিটে রাশি পরিবর্তন করে সিংহ রাশিতে প্রবেশ করে যাবে। মঙ্গলের গোচর এই আগস্টে কন্যা রাশিতেই থাকছে পুরো মাস জুড়ে। শনিদেব মীন রাশিতে রয়েছে, কুম্ভ রাশিতে রাহু রয়েছে এবং কেতু রয়েছে সিংহ রাশিতে। তো এই ছিল গ্রহগত অবস্থান। এবার প্রতি গ্রহেরই নক্ষত্রের নক্ষত্রকে পরিবর্তন করে, কেন কি সময় চিরকাল কাহারও সমান যায় না। তো এই নিয়ে আপনাদেরকে বুঝতে হবে যে নক্ষত্র কতটা গুরুত্বপূর্ণ মানুষের জীবনে ভূমিকা রাখে, কারণ নক্ষত্রের পরিবর্তন অনুযায়ী গ্রহগত অবস্থান যেইভাবে থাকবে সেই ভাব অনুযায়ী এবং ওই নক্ষত্র কার, কোন নক্ষত্র লর্ড কে, তার উপর ভিত্তি করে কিন্তু রাশিফল আমরা গণনা করে থাকি। তো চলুন শুরু করা যাক কার্যক্রম।
সর্বপ্রথম মেষ রাশিকে দেখে নেব। মেষ রাশির আগস্ট দু হাজার পঁচিশ ঠিক কিভাবে অতিবাহিত হবে। মেষ রাশি মঙ্গলের রাশি, মঙ্গলের অবস্থান কোথায় রয়েছে? মেষ রাশি অনুযায়ী মঙ্গলের অবস্থান রয়েছে কন্যা রাশিতে, যা কিনা মেষ রাশির জন্য ষষ্ঠ ভাব। তো আগস্ট দু হাজার পঁচিশ মেষ রাশির মাসের প্রথম দিকে পার্টনারের সঙ্গে দূরত্ব লক্ষ্য করা যাচ্ছে মেষ রাশির ক্ষেত্রে, যার জন্য মনে কষ্ট বাড়বে। আঘাতপ্রাপ্তির যোগ লক্ষ্য করা যাচ্ছে মেষ রাশির ক্ষেত্রে। ষষ্ঠভাবে মঙ্গল, বিশেষ করে সাবধানে যানবাহন চালাবেন, কেয়ারফুলি চলবেন, তাড়াহুড়ো করবেন না। শত্রু ভয় থাকবে মেষ রাশির ক্ষেত্রে এই আগস্ট দু হাজার পঁচিশে। সন্তানের ব্যাপারে সিদ্ধান্ত নিতে পারবেন মেষ রাশির মানুষ, সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন সন্তানের ব্যাপারে এবং সন্তান সুখও পাবেন নিশ্চিতভাবে। তো এখানে আগস্ট মাসে মেষ রাশির মাসের মধ্যভাগে ফাটকা জাতীয় কিছুতে অর্থ নষ্টের যোগ রয়েছে, খেয়াল রাখবেন। সেটা গেম হতে পারে, জুয়া হতে পারে, যে কোনো লটারি হতে পারে। তো এই বিষয়ে অর্থ নষ্ট বেশ কিছু জাতক জাতিকাদের হবে। পুরানো অশান্তি কিন্তু মিটে যাবে এই মাসে। যদি পুরানো কোনো অশান্তি ছিল বা কোনো সমস্যা ছিল তা কিন্তু মিটে যাবে মেষ রাশির ক্ষেত্রে আগস্ট মাসে। লোককে সাহায্য করতে গিয়ে বিপদ হতে পারে, খেয়াল রাখবেন। কোনো কারণে লোকের কাছে হেনস্থা হতে হবে বা অপমান সইতে হবে, কারণ শনি সাড়ে সাতির ফার্স্ট চরণে আপনারা রয়েছেন। ব্যবসায় লাভের সম্ভাবনা প্রবল লক্ষ্য করা যাচ্ছে এই আগস্ট মাসে মেষ রাশির ক্ষেত্রে। বাড়িতে অতিথি সমাগমের সম্ভাবনা রয়েছে, বাড়িতে অতিথি সমাগমের সম্ভাবনা রয়েছে এই মাসে। কোনো আয়োজন, কোনো অনুষ্ঠান এই মাসে অবশ্যই হবে মেষ রাশির ফ্যামিলিতে। ভাগ্যোন্নতির সুযোগ মিলতে পারে। কাজের চাপে আপনার মাঝে মাঝে আপনি ক্লান্ত অনুভব করবেন, প্রচুর কিন্তু চাপ থাকবে কাজের মেষ রাশির ক্ষেত্রে। বিদেশে কোনো বাসরত বন্ধুর জন্য দুশ্চিন্তা হতে পারে, মনে খারাপ চিন্তা আসতে পারে, দূরে কেউ রয়েছে এরকম কোনো ব্যক্তি। অর্থভাগ্য ভালো থাকছে মেষ রাশির জন্য, অর্থভাগ্য একদম শানদার থাকছে মেষ রাশির ক্ষেত্রে। পারিবারিক দিক থেকে পরিবারে মাসের প্রথম দিকে সামান্য কারণে বিবাদ হতে পারে মেষ রাশির ক্ষেত্রে, সাবধান থাকুন পারিবারিক দিক থেকে। তবে পরিবারে খুশি, সুখ, শান্তি অবশ্যই থাকবে, পারিবারিক দিক নো ডাউট ভালোই থাকবে, খুশির পরিবেশ থাকবে। বাড়িতে নতুন কিছু বাড়িতে নতুন কিছু আসবে, আপনি ক্রয় বাড়ির সাজসজ্জায় এবং বাড়িকে সুন্দরভাবে উপস্থাপন করতে যা যা প্রয়োজন সব কিছুই আপনি করবেন পরিবারের জন্য। সম্পর্কের ক্ষেত্রেও আনন্দে থাকতে পারবেন, বিশেষ করে মাসের শেষ দিকে সকলের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। মেষ রাশির জন্য পজিটিভ আগস্ট মাস, নিশ্চিন্তে থাকুন। স্বাস্থ্যের দিক থেকেও খুব বড় সমস্যা নেই, কারণ মঙ্গল সিক্স হাউসে রয়েছে, অবশ্যই রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেবে নিশ্চিতভাবে, লড়ার মানসিকতা দেবে। মাসের প্রথম দিকে জীবিকার ক্ষেত্রে মানসিক চাপ বাড়তে পারে, কাজের ক্ষেত্রে একটু প্রথম দিকটা অর্থাৎ চোদ্দো পনেরো দিন একটু মানসিক চাপ বাড়তে পারে, তারপর থেকে মানসিক চাপ কমবে পেশাগত দিক থেকে। শুভ সংখ্যা ছেষট্টি। যারা বিদেশ সম্বন্ধিত কাজ করেন লাভ বাড়বে এবং আইন, আদালত, প্রশাসন বিভাগ এই সংক্রান্ত কাজে যদি যুক্ত থাকেন তো অবশ্যই এই মাস লাভের মাস, ব্যবসা করার জন্য খুবই শানদার। তো চাকরি জীবনে বেশি মানসিক দুশ্চিন্তা করবেন না, অবশ্যই ভালো থাকবেন। মেষ রাশির জন্য আগস্ট মাস শানদার মাস। শুভ সংখ্যা থাকছে, যারা লটারি ট্রাই করেন অবশ্যই ছয় সাত এই দুটি সিরিজের নম্বর নিতে পারেন। শেষের সংখ্যা বা ফার্স্টের সংখ্যা এক নিতে পারেন, কারণ অনেক মানুষই প্রশ্ন করে থাকে যে লটারি কাটবো তো তার শুভ সংখ্যা কি হতে পারে বা কেমন হতে পারে, তো এগুলো নিয়ে অনেকেই কথা বলে। এবার জানবো বৃষ রাশির মানুষকে নিয়ে। বৃষ রাশির জন্য এই আগস্ট দু হাজার পঁচিশ কতটা সুন্দর এবং সব দিক থেকে স্থিতিশীলতার মাস হবে কিনা, চলুন শুরু করা যাক। বৃষ রাশি, রাশি স্বামী শুক্র। তো বৃষ রাশি থেকে কোথায় রয়েছে শুক্র? বৃষ রাশি থেকে না মিথুনে, মিথুন রাশিতে গুরুর সাথে উপস্থিত রয়েছে কুড়ি আগস্ট অবধি, তারপর কর্কট রাশিতে প্রবেশ করে যাবে, যা বৃষ রাশির জন্য সেকেন্ড হাউসে কুড়ি দিন, থার্ড হাউসে দশ দিন। মেরা ডেট অফ বার্থ মালুম নেহি, দেবাশিস রায়। ওকে, দেখুন আপনাদের যে কোনো সমস্যাই হোক না কেন হোয়াটসঅ্যাপ করুন, বিষয়টি আলোচনা থাকবে, কারণ লাইভে অন্য বিষয় নিয়ে আলোচনা হচ্ছে, তো আলোচনায় প্রভাব পড়বে। তো চলুন, বৃষ রাশির ক্ষেত্রে এই আগস্ট মাস বৃষ রাশির গ্রহগত অবস্থান second house, third house, fourth house, fifth হাউসে বেশিরভাগ গ্রহই রয়েছে, six seven eight nine ten, এবং টেন্থ হাউস এবং একাদশ হাউসেও গ্রহ রয়েছে বৃষ রাশির জন্য। টেন্থ হাউসে রয়েছে রাহু, একাদশ ঘরে রয়েছে শনিদেব, সেকেন্ড হাউসে রয়েছে বৃহস্পতি শুক্র বৃষ রাশি, থার্ড হাউসে বুধ সূর্য পনেরোই আগস্ট অবধি, তারপর শুক্র বুধ শুক্র কুড়ি আগস্ট থেকে একত্রে, কেতু প্লাস সূর্য ষোলোই আগস্ট থেকে বৃষ রাশির চতুর্থভাবে, পঞ্চমভাবে মঙ্গল। তো বৃষ রাশির ক্ষেত্রে এই মাসে গুরুজনের সঙ্গে মনোমালিন্য থাকলে তা কেটে যাবে। বাড়িতে পূজা পাঠ বা ধর্মানুষ্ঠান নিয়ে আলোচনা থাকবে। অসুস্থতার কারণে কাজে ব্যাঘাত ঘটতে পারে, বৃষ রাশির মানুষ খেয়াল রাখবেন। তাই স্বাস্থ্যের যত্ন নিতে হবে যারা অলরেডি স্বাস্থ্য সংক্রান্ত সমস্যায় ভুগছেন। আর্থিক সমস্যা মেটাতে ধার করতে হবে, এমন সিচুয়েশনও ক্রিয়েট হবে অবশ্যই, তাও মাসের মাঝে মাঝে, সব দিন না। দাম্পত্য কলহের যোগ রয়েছে, সাবধান থাকুন, আন্ডারস্ট্যান্ডিং বজায় রাখুন। অর্থভাগ্য তবে মোটের ওপর ভালো থাকবে বৃষ রাশির জন্য। যারা সম্পদ কেনাবেচা করেন তারা ভালো ফল পেতে পারেন। দরকারে বন্ধুদের কাছ থেকে সাহায্য পাবেন বৃষ রাশির মানুষ। প্রেমের ক্ষেত্রটা খুব ভালো থাকছে যারা প্রেম জীবনে রয়েছেন। ব্যবসায় নতুন বিনিয়োগ করতে পারেন বৃষ রাশির মানুষ। শেষের দিকে সংসারের জন্য খুব সুখের সময় থাকছে বৃষ রাশির ক্ষেত্রে। বিদেশে যারা পড়াশুনো করেন তারা ভালো ফল আশা রাখতে পারেন। অযথা কারোর সাথে অশান্তি করবেন না, নয়তো পুলিশ পর্যন্ত গড়াতে পারে, সেটা যে কোনো ক্ষেত্রেই হোক না কেন মাথায় রাখতে হবে। অর্থভাগ্য ভালো থাকছে এই মাসে, আগস্ট মাসে বৃষ রাশির। পরিবারের তরফ থেকেও ভালো অর্থ সাহায্য পাবেন। পারিবারিক দিক থেকে তবে পরিবারে কোনো বড় সমস্যা আসতে পারে এই মাসে, সাবধান থাকুন। বা কোনো সামান্য কোনো বিষয় সেটা বড় আকার নিতে পারে, খেয়াল রাখবেন পারিবারিক দিক থেকে। সম্পর্কের দিক থেকে বৃষ রাশির জন্য আগস্ট মাস বাইরের সম্পর্ক নিয়ে মাসের মধ্যভাগে চাপ বাড়তে পারে। সম্পর্ক খাতেও আপনাকে অনেকটা ধ্যান রাখতে হবে, যোগাযোগ রাখতে হবে। পেশাগত ক্ষেত্রে তবে বিশেষ চিন্তা ভাবনা করতে হবে না, চাপ নিতে হবে না। জীবিকার ক্ষেত্র খুবই অনুকূল যারা কাজের জগতে রয়েছেন, কাজ করছেন, এবং যারা বেকার রয়েছেন কাজ পাওয়ার পসিবিলিটি কিন্তু হান্ড্রেড পারসেন্ট থাকছে। অবশ্যই আপনারা চেষ্টা জারি রাখুন। ব্যবসার দিক থেকেও সময় ভালো, জীবিকার জন্য টোটালি সময় ভালো, ব্যবসা হোক চাকরি হোক। বৃষ রাশির জন্য অর্থভাগ্য এবং পেশাগত দিক থেকে মাসটি কিন্তু খুবই শানদার এবং সোনালি সুযোগ নিয়ে আসতে চলেছে। শুভ দিক পূর্ব দিক, শুভ সংখ্যা সাতানব্বই, যারা লটারি কাটেন নয় সাত এই সংখ্যাটি ব্যবহার করতে পারেন। চলুন এবার মিথুন রাশিকে নিয়ে জানা যাক মিথুন রাশির জন্য এই আগস্ট দু হাজার পঁচিশ ঠিক কিভাবে অতিবাহিত হবে। মিথুন রাশির রাশিস্বামী বুধ গ্রহ সেকেন্ড হাউসে রয়েছে। তো এই মাস মিথুন রাশির ক্ষেত্রে চাকরির স্থানে কোনো সুখবর পেতে পারেন মিথুন রাশির মানুষ। পেটের সমস্যা তবে বাড়বে, খেয়াল রাখবেন। মিথুন রাশির ক্ষেত্রে নিজের অধিকার লাভের জন্য সংসার কিন্তু অশান্তি বৃদ্ধি পেতে পারে। ব্যবসায় ক্ষতি হতে পারে, বিলাসিতার কারণে খরচ বাড়বে। মাসের মধ্যভাগে লাভের আশায় নতুন কাজের উদ্যোগ নিতে লক্ষ্য করা যাবে বেশ কিছু মিথুন রাশির মানুষকে।
সরি বন্ধুরা, অনেক লেট হয়ে গেল। তো চলুন, মিথুন রাশি নিয়ে কথা বলছিলাম। তো মিথুন রাশির ক্ষেত্রে গ্রহগত অবস্থান যা লক্ষ্য করা যাচ্ছে, মিথুন রাশির ক্ষেত্রে সেকেন্ড হাউসে বুধ সূর্য রয়েছে, হুম পনেরো আগস্ট অবধি একত্রে। তো সূর্য বুধের বুধাদিত্য যোগ মিথুন রাশি অনুযায়ী বুধ হচ্ছে লগ্ন লর্ড এবং চতুর্থ লর্ড সেকেন্ড হাউসে। তো অবশ্যই এখানে ব্যক্তিত্বের উন্নতি হবে এবং ধনের ফ্লো আপনাদের এই মাসে ঠিক থাকবে মিথুন রাশির ক্ষেত্রে। মাঝে মাঝে প্রবলেমে পড়বেন মিথুন রাশির মানুষ, শুধুমাত্র অপ্রয়োজনীয় খরচের কারণে। বাকি পুরো মাস জুড়েই বলা যায় খুবই শানদার যোগ। অর্থের দিক থেকে ব্যাংকিং ট্রানজ্যাকশন বৃদ্ধি পাবে, পরিবারের সাথে সময় কাটাতে পারবেন। তার সাথে সাথে ধর্মভাব কিন্তু বৃদ্ধি পাবে মিথুন রাশির। থার্ড হাউসে কেতু সূর্য অবশ্যই একটু ডিটাচ দিতে পারে, কখনো কখনো পরিবার থেকে।